তো আজকে আমি ডিম ভর্তা করব আর মরিচ ভর্তা। তো পেঁয়াজ নিয়ে নিচ্ছি, এখন মরিচ দিয়ে ডলে নিব। গাইস, আমার প্রচণ্ড ঠান্ডা জ্বর, তো আমার ঝাল ঝাল করে ডিম ভর্তা আর মরিচ ভর্তা খাইতে ইচ্ছা করতেছে, তো এর জন্য করতেছি। কিছুই মুখে ভালো লাগতেছে না খাইতে। মরিচগুলো আল্লাহ, মরিচগুলা টাইলা রাখছিল আগেই একবার ইয়ে গেছে গা, তাতে ই হইতেছে না, কি করবো এখন। একটু লবণ দিয়ে দিই, লবণটা দিয়ে ভালো করে ডলে নিই। মরিচগুলো একবারে পোতাই গেছে। মরিচগুলা ভালো করে মাখানো হচ্ছে না, কারণ পোতাই গেছে মরিচগুলা। খালাইগুলা টাইল্লা ডিব্বার ভিতর রেখে দিছিল, তো এই জন্য। উফ, ঝাল ঝাল করে একবারে খামো। আমার তো এখন এই জিবায় পানি এসে পড়তেছে। কি যে পরিমাণ ঠান্ডা লাগছে। তো এখন সরিষা তেল দিয়ে দিব। দিয়ে দিয়েছি সরিষার তেল। ধনিয়া পাতাটা দিয়ে ভালো করে মাখাই। গাইস দেখো, দেখতে কতটা ই লাগতাছে, লাল লাল করে একবারে। আমার তো কি আর বলবো, কতক্ষণে খাবো। তো আমি একটু মরিচ ভর্তা রেখে দিই মরিচ ভর্তা খাওয়ার জন্য। এখন ডিমটা ভর্তা করবো। ডিম ভর্তা তো আমার খুবই পছন্দ। তো কার কার এভাবে পছন্দ, খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাইও। লবণ দেখি একটু। পারফেক্ট সব কিছু। উহ, চারিদিকে বাচ্চা পোলা পায় না, এত চিল্লা চিল্লি করে কি আর বলবো। আর একটু সরষা তেল দিয়ে দিই।
ও দেখো আমার ভর্তা সেই। তো এখন আমি এখানেই ভাত নিয়ে খাবো এই প্লেটের মধ্যেই। এরকম ভর্তা হইলে আর কিছুই লাগে না গাইস। এখন আমি ভাতটা নিতেছি। ফার্স্টে মরিচ ভর্তাটা দিয়ে খাবো। ও সেই। খাই আমি এবার, বিসমিল্লাহ। অনেক মজা লাগতেছে, ঝাল ঝাল ভর্তা, যেমন আমি চাইছি ঠান্ডার মধ্যে এরকম, এমনই মজা লাগতেছে। খুবই মজা। ঠান্ডা আমার চেহারা ফুলা, চোখ চোখ ফুলা গেছে পুরা। এখন মরিচ ভর্তা দিয়া তো খেলাম, এখন আমি ডিম ভর্তাটা দিয়ে খাবো। দেখো, আহ ঝাল, ঝালও লাগতেছে, মজাও লাগতেছে। বাসার মধ্যে খালি চিল্লাচিল্লি। ডিম ভর্তাটা অনেক মজা হয়েছে। তো সেই মজা করে খাইছে গাইস। যেমন ঝাল ঝাল, খুবই মজা লাগছে, যেমন চাইছি আমি। তো আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইও। Bye bye.